Hey guys, আসসালামু আলাইকুম, myself Jihad Junior and come to my another blog. So আজকের ব্লগটা হচ্ছে একটু ঘোরাঘুরি। তো ঈদের দিন তো আপনারা অনেকে অনেক জায়গায় যাচ্ছেন, সো আমরা চার বন্ধু যাচ্ছি মানে সিনেমা হলে সিনেমা দেখতে। আর শাকিব খানের রাজকুমার ছবিটা রিলিজ হয়েছে, সিনেমাতে যাচ্ছি। তো আমরা এখন যাবো মোড়ে, আমরা অটো দিয়া না উঠে আমরা উঠছি বাসে। বাসে ওলার বলতেছি মামা আমরা ঢাকা যাবো, তো বলতেছে ওটো। তো তারপরে জৈরো বেড়ার লগে একটা বাও দিল, হেল্পার হেল্পারের জায়গায় দাঁড়ায় গেছে গা। তো যাইতে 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 মোড়ের এখানে যায় বলতেছি মামা আমরা তো ঢাকা যাবো না, আমরা তো যাবো চান্দিনা সিনেমা দেখতে। তো তারপরে জয়রে বলে যে ভাড়া দিয়ে আয় পর, হেউ মনে হয় কয় টাকা, পুরো চল্লিশ টাকার আর মনে হয় বিশ টাকা দিয়ে পড়ছি, বিশ টাকা না তিরিশ টাকা দিয়া মানে আইসা পড়ছি। তো তারপর আর হাসি খুশি হইলাম, বিশেষ করে সামনে একতা দেখছি, একতার সার্ভিস তো সেই কি বলতাম। তো এই জন্য দৌড়ায় বাসের কাছে আসলাম। তো জিজ্ঞাসা করলাম মামা ভাড়া কয় টাকা কইরা, তো বলতেছে ষাট টাকা কইরা। তো আমরা বলতেছি বেশি হয়ে যায় না, কয় ঈদের সময় এরকমই। তো তারপরে মানে বাসে উঠলাম, তো বাসে তো উঠে দেখি পুরা বাসই ফাঁকা। তো এখন ভাবতেছি কোথায় বসমু কোথায় বসমু। তো তারপরে একবার বলি যে পিছনে বসমু, আরেকবার বলি সামনে বসমু। তো তারপরে মাঝামাঝি বসছি।
यारा तेरे सदके इश्क सिखा, मैं तो आई जग तज के इश्क सिखा, मैं तो यारा तेरे सदके इश्क सिखा, मैं तो आई जग तज के इश्क सिखा। जब यार करे परवाह मेरी, मुझे क्या परवाह इस दुनिया की, जग मुझ पे लगाए पाबंदी, मैं हूँ ही नहीं।
তো এই যে দেখা যাইতেছে হল, তো আমরা হলের এখানে নামাইতে বলছিলাম, তো মামাই বলতেছে যে না এখানে নামাইলে আমাদের জরিমানা করব। তো আমরা এই জন্য আর সামনে যেখানে স্ট্যান্ড ওইখানে নামাইছে আমাদের। তো ওইখান থেকে আবার আসছে রিক্সা দিয়া। তো আমরা অবশেষে চান্দিনা এসে পড়লাম। তো তারপর করলাম কি, মানে একটা এন্টিনিয়া মোবাইলটারে উল্টে উল্টে ক্যামেরা দিয়া নামলাম। তো সবাই একে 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 নামলাম। নামার পরে এখন আমরা অটো রিক্সা উঠবো। তো অটো রিক্সা বিশ্রাইতেছি যে, তো এই যে auto auto rickshaw auto rickshaw পাইছি। আর অটো রিক্সার ড্রাইভার তো পুরা নায়ক, পুরা দ্বিতীয় শাকিব খান, একেবারে চুলগুলার লেয়ারও শাকিব খানের মতন। তো তারপর মানে এটা হলো দুইজনের রিক্সা, দুইজনের রিক্সার ভিতরে আপনারা তো জানেনই যে চারজন বসা যায় আর বেশিও বসা যায়।
তো আমরা চারজনই এক রিক্সায়।
दिल को मेरे
তো আর এখানের ভিউটা অনেক সুন্দর।
लग यार गले ले सार मेरी, मुझे क्या परवाह इस दुनिया की, तू जीत मेरी जग हार मेरी, मैं हूँ ही नहीं इस दुनिया की।
আরে আমরা চিনি বেড়া, একটা চিনি।
জহিরে যেহেতু মানে কসম কেটে ফেলছে, তো এখানে তো কোনো একটা রহস্য আছে, তো এই জন্য জহিরে বলতেছে ওর এক্স না নেক্স জানি লাগে। তো আবার অটোওয়ালা করছে কি, অটো অলরেডি থামাই লাইছিল এখানে। তো আমরা তারপরে বলতেছি না ভাইয়া যান যান, আমাদের তাড়াতাড়ি হলে যাইতে হইব, হলে না গেলে আবার টিকিট পাবো না। তো তারপরে অটোওয়ালায়ও পুরা শাকিব খানের দ্বিতীয় ভাই।
আমরা ছিল মাছ গাড়ি বুঝছো, একটা ছবি ওটা ছবি ওটা।
হ্যাঁ ছবি আনতে স্ক্রিনশট তুলে লবি খালি যাব ও সামনে তো না ওই তো।
मैं जाती हूँ, तुम मीरा के साथ रहो। बन के चाहत नजरों से खत लिखना लिखना, तू है जैसा मुझको वैसा दिखना दिखना, बन के चाहत नजरों से खत लिखना लिख।
হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি এম এস শাকিব খানের মুভি দেখতে। নাম্বার ওয়ান শাকিব খান টপের ভিতরে আছে। টপে আমরা এখন মুভি দেখতে যাচ্ছি। মুভি টিকিট মাত্র ছয় হাজার টাকা করে। আমরা কোথায় যাচ্ছি? আমরা মুভি দেখতে যাচ্ছি। আমরা মানে কার মুভি দেখতে যাচ্ছি? নাম্বার ওয়ান শাকিব খান। দেখলে দেখলে এখনই চলে আসুন। এটা কোন জায়গা চিনি না, না দেখলে মিস করবেন। আজকের ধামাকা অফার মাত্র ছয় হাজার টাকা করে টিকিট।
এটা তো নাকি ওই যে আমরা অবশেষে
পৌঁছে গেলাম গন্তব্যে।
জহিরের নাম্বার ওয়ান শাকিব খানের ছবি দেখতে পারতাছি।
আমাদের সেই আমাদের সেই সেই মূল গন্তব্যে এখন পৌঁছে গেছি আমরা।
কই যায়? হল কি বন্ধ নাকি রে? না,
তিনটা শো দেখবো আমরা। আমরা গিয়া
To watch more, log on to w w w dot eros now dot com.
ওই কাম পঞ্চাশ দিস না।
আর ভাই হ্যাঁ গো দৌড় দেখে আমি মনে করছি আমার মনে সিনে আমার লগে কোলাকুলি করবো, মা গো এই অন্য কিছু।
No, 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 no.
ওর এক বলে বড় ভাই, তো বড় ভাই একটা ফার্ম ফুম দিয়ে টিকিট লইছে সাইডটা। তারপর আমরা শুনতে পারলাম যে জহিরে বলে ও বড় ভাইয়ের সিগারেট এনে দিছিল দুইটা। মানে ও বড় ভাই আবার থাকে হলের ভিতরে, তো হলের ভিতরে থাকলে বাইরে হইতে দিব না, বাইরে বাইরে আসলে একবারে আবার নতুন করে টিকিট কাটতে হবে ভিতরে ঢুকলে। তো এই জন্য জহিরে বলছে ভাইয়া তুমি দুইটা আমার লেগে সিগারেট এনে দাও। তো তারপরে কয় ভাইয়া তাহলে আমাদের টিকিট কেটে দিতে হইব, মানে টিকিট কিন্তু পাওয়া যায় না, মানে টাকা দিলে টিকিট পাওয়া যেত না, মানে এরকম অবস্থা এখানে। তো তারপর হলের ভিতরে আসলাম, হলের ভিতরে আইসা মানে বসলাম, দেখি অন্ধকার, আরো লোক আসলে তারপরে চালু হইব, আর মনে হয় আধা ঘন্টা পরে চালু হইব। তো তারপর এই শয়তানি করা শুরু করে দিল।
বড় ভাই, আরে ভাই আমরা করে ব্লক লইতাছি বড় ভাই। এটা বড় ভাই কিছু হইব ব্লক লইলে? ব্লক লইলে কিছু হইব? ইউটিউব স্যার হইব।
Oh, no, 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 no.
যখন শুনছে যে ইউটিউবে ছাড়া হইব, কয় ভাই নাই সমস্যা নাই, মানে কি বলতাম ওদের মুখেও আলাদা একটা হাসি। আর জহিরে এরকম পাপড় সব জায়গায় দিয়ে থাকে। তো তারপরে যখন আমরা দেখলাম হলের ভিতরে সাদা পর্দায় যখন বাংলাদেশের পতাকা উঠতেছে, জাতীয় সঙ্গীত লাগাইছে, সেরকম লাগলো।
রাজকুমার মোহাম্মদ আশরাফ।
আব্বা, গুলি করতে পারি এক সরাতে, সমস্যা তো এক গুলিতে সাপ মারতে পারলে আপনি আমায় আমেরিকা যাওয়ার পঞ্চাশ লাখ টাকা তিন দিনের মধ্যে দিবেন।
তোর বাচ্চা ওই তোর একমাত্র ফুফাতো ভাই, আমার একমাত্র আদরের ভাইনা, অক বাঁচাতে তুই পঞ্চাশ লাখ টাকা চাস।
এই সোজা লোকে ঘি ওঠে নাই আব্বা। আজ পাঁচ বছর যাবত আমি আপনার কাছে আমেরিকা যাওয়ার টাকা চাচ্ছি, দিচ্ছেন না। এখন আপনি কোন টাকা দেবেন কি না?